নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জানেন, যারা প্রত্যেক দিন আমাদের সঙ্গে থাকছেন তারা ইতিমধ্যে জানেন, আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতনী ধর্মের, আমাদের এই সনাতনী হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে আমরা কথা বলছি, কোনো না কোনো আখ্যান নিয়ে আমরা প্রচার করছি। এই যে আমাদের এই মহৎ সনাতনী হিন্দু ধর্ম, এই উদার সনাতনী হিন্দু ধর্মের কোনো না কোনো আচার, কোনো না কোনো সংস্কার, কোনো না কোনো গ্রন্থের বিষয় নিয়ে আমরা কথা বলি, গ্রন্থ পাঠ করি। প্রত্যেক রবিবার আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। প্রত্যেক সোমবার আমরা পাঠ করছি স্কন্দ পুরাণের অন্যতম অংশ কাশীখণ্ডম। আর এছাড়াও আমরা বেদের কথা বলছি, আমরা উপনিষদের কথা বলছি, আমরা আমাদের সনাতনী ধর্মের কোনো না কোনো সংস্কার, কোনো না কোনো আচার আসলে যা আমাদের ভারতীয় দর্শনের সঙ্গে যুক্ত, যা আমাদেরকে এগিয়ে নিয়ে যায়, যা আমাদেরকে বাঁচিয়ে রাখে, সেরকম কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলছি। আর আমাদের ভালো লাগছে আপনারা আমাদের কথা শুনছেন। এই যে আপনারা শুনছেন, এটা আমাদেরকে উৎসাহিত করছে। এই যে আপনাদের উৎসাহ দিচ্ছে, এটাই কিন্তু আমাদের পাথেয়। আর সেই উৎসাহকে সঙ্গী করেই, উৎসাহকে পাথেয় করেই এবং আপনাদেরকে প্রণাম জানিয়ে, আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে আমরা কথা বলবো আরো একটি নতুন বিষয় নিয়ে। নতুন না, আপনাদের কাছে পুরনো, কিন্তু আমাদের কাছে তা নতুন। আসলে আমরা বলছি মানে আমরা জানছি, এবং আমাদের এই জানাটা আপনাদের সঙ্গে আদান প্রদান করছি। সেরকমই একটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের এই সনাতনী হিন্দু ধর্মের অন্যতম গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে আমরা আজকে জেনে নেব এই গীতা আসলে কি, গীতায় কি আছে। আমাদের জীবনে, এই প্রাত্যহিক জীবনে গীতার বাণী অনিবার্য কেন? এমন কোনো সনাতন ধর্মে বিশ্বাসী, এমন কোনো হিন্দু ধর্মে বিশ্বাসী কাউকে পাওয়া যাবে না যিনি শ্রীমদ্ ভগবদ গীতার কথা শোনেননি।
আমরা দেখেছি অনেকেই ধর্ম বিমুখ। ধর্ম বিমুখ তো হওয়া যায় না। ধর্ম হচ্ছে আমি যা ধারণ করে থাকি। আমরা মানুষ, আমাদের ধর্ম কি? আমাদের ধর্ম হচ্ছে মানবিকতা। আর আমরা সমষ্টিগত যখন হয়ে যাই, এই যে আমরা হিন্দু, আমাদের ধর্ম কি? আমাদের ধর্ম হচ্ছে এই বেদ, উপনিষদ, উপনিষদ যদিও বেদের আরেকটি অংশই, গীতা, রামায়ণ, মহাভারত, আমাদের প্রমুখ যে আদি শাস্ত্রাদি আছে, আদি শাস্ত্র, শাস্ত্র এবং আদি যে কথা বলেছে, যে দর্শন তারা দর্শিয়েছেন, সেই তাকে অবলম্বন করে বেঁচে থাকাটাই আমাদের ধর্ম। এইটা যদি আমরা ত্যাগ করি, তাহলে আমরা আর মানুষই নই। তা তারপরেও বলবো, যারা এই ধর্ম বিমুখ, যারা ব্রহ্ম পরব্রহ্ম বিশ্বাস করেন না, তারাও, মানে যারা নাস্তিক, তারাও জানেন না, তারাও প্রাত্যহিক জীবনে এই গীতাকে, এই গীতার বাণীকে অবলম্বন করেই এগিয়ে যায়। আসলে আমাদের বেদ বলুন, পুরাণ বলুন, যে সকল শাস্ত্র গ্রন্থাদি আছে, তাতে যে দর্শন মানে ফিলোসফি, ফিলোসফিক্যাল কথাবার্তা সেখানে যা বলা হয়েছে, সেগুলো নিয়েই তো আমরা বেঁচে থাকি, সেগুলো নিয়েই তো আমরা এগিয়ে যাই। তা সে তাদের জন্য আজকে আমরা এই গীতার কথা বলবো। আসলে এই যে প্রাত্যহিক জীবনে গীতার বাণী আমরা নিজেদের অজান্তেই মেনে চলি, অনেক গীতা বাণী রয়েছে, সেগুলো আমরা পরবর্তী সময় আলোচনা করব, মেনে চলি। তার কারণ হচ্ছে সেটাই স্বাভাবিক। কারণ গীতা হচ্ছে স্বয়ং ভগবানের মুখনিসৃত গীত বা বাণী, গীত, তাই জন্য গীতা। শ্রীমৎ, এই যে শ্রীমৎ ভগবত গীতা, এই শ্রীমদের অর্থ কি? শ্রীমদের অর্থ হচ্ছে সুন্দর বা সুমিষ্ট। ভগবতের অর্থ কি? ভগবতের অর্থ হচ্ছে ভগবানের মুখনিসৃত। আর গীতার অর্থ কি? গীতার অর্থ অর্থ হচ্ছে গীত বা বাণী। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার অর্থ ভগবানের সুন্দর বা সুমিষ্ট বাণী।
তো এই যে গীতা আমরা বলি, এই গীতা নামক গ্রন্থটি তোমার বাড়িতে আছে তো, বা আমার বাড়িতে আছে গীতা গ্রন্থটি, আমি শ্রীমদ্ ভগবদ গীতা, কারোর বাড়িতে আছে পূর্ণাঙ্গ গীতা, কারোর বাড়িতে আছে সরল গীতার ব্যাখ্যা, আবার অনেক অনেকেই পকেট গীতা প্রকাশ করেছে, অনেক প্রকাশনী, সেগুলো কারো না কারো বাড়িতে রয়েছে। এবং আমরা যারা সনাতনী হিন্দু ধর্মে বিশ্বাসী এবং যারা আমরা আমাদের এই প্রাচীন যে আদর্শ, সেই আদর্শকে কেন্দ্র করেই বেঁচে থাকি, তারা কিন্তু কখনো কখনো না কখনো এই গীতার পাতা উল্টে দেখেছি। তা এই গীতা আমরা স্বতন্ত্র গ্রন্থ হিসেবে আমরা এটি পেলেও আসলে কিন্তু এটি স্বতন্ত্র গ্রন্থ নয়। শ্রীমদ্ ভগবদ গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। এই মহাভারতের যে গ্রন্থ, সেই ভীষ্ম পর্বের পঁচিশতম অধ্যায় থেকে বিয়াল্লিশতম অধ্যায় পর্যন্ত মোট আঠারোটি অধ্যায়ে বিব্রত বিবৃত অংশ, সেটি পৃথকভাবে শ্রীমদ্ ভগবদ গীতা নামে চিহ্নিত হয়েছে। আবারও বলছি, গীতা স্বতন্ত্র গ্রন্থ হিসেবে স্বীকৃত পেলেও এটি আসলে মহাভারতেরই অংশ এবং ভীষ্ম পর্বের পঁচিশতম অধ্যায় থেকে বিয়াল্লিশতম অধ্যায়। এই শ্রীমদ্ ভগবদ গীতা সাতশোটি শ্লোক রয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা সাতশোটি সাত শত শ্লোক রয়েছে। তাই জন্য এই গীতাকে আরেকটি নাম বলা হয় সপ্তশতী। শ্রীকৃষ্ণের মুখে পাঁচশো চুয়াত্তরটি, অর্জুনের মুখে পঁচাশিটি, সঞ্জয়ের মুখে চল্লিশটি এবং ধৃতরাষ্ট্রের মুখে একটি শ্লোক বিধৃত হয়েছে। আর এই তাহলে মোট সাতশোটি হলো। এই সাতশোটি শ্লোক সম্বলিত গীতার আঠারোটি অধ্যায় রয়েছে। কি কি আঠারোটি অধ্যায়? অর্জুন বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, সন্ন্যাস যোগ, ধ্যান যোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্মযোগ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তি যোগ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, গুণত্রয় বিভাগ যোগ, পুরুষোত্তম যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ এবং মোক্ষ যোগ। এই হচ্ছে গীতায় আমরা যে অধ্যায়গুলো পাই, এই অধ্যায়ের নাম আমরা এখন বললাম। এবার আমরা দেখে নিই এই যে প্রথম অধ্যায়, তাতে কি রয়েছে। গীতার প্রথম অধ্যায় হচ্ছে অর্জুন বিষাদ যোগ। এতে ছেচল্লিশটি শ্লোকের মাধ্যমে অর্জুনের মনস্থিতির বর্ণনা করা হয়েছে। অর্জুন নিজের, আমরা জানি কি মহাভারতে সেই ইয়েতে আপনার কুরুক্ষেত্রে যুদ্ধের মাঝে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীত বা বাণী শুনিয়েছিলেন। কারণ অর্জুন তার নিজ আত্মীয়দের সঙ্গে, নিজ ভ্রাতাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চান না। তারপর কৃষ্ণ তাকে কিভাবে সম্মত করান, কিভাবে যুদ্ধে তাকে উৎসাহী করে তোলেন, তা এই অধ্যায়ে বর্ণিত হয়েছে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, গীতার দ্বিতীয় অধ্যায়, এতে মোট বাহাত্তরটি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে কর্মযোগ, জ্ঞানযোগ, সাংখ্যযোগ, বুদ্ধিযোগ ও আত্মার জ্ঞান দিয়েছেন এখানে। এই অধ্যায় বাস্তবে গীতার সারাংশ। এই দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। তার কারণ এতে মোট যে বাহাত্তরটি শ্লোক রয়েছে সেখানে কর্মযোগ, জ্ঞানযোগ, সাংখ্যযোগ, বুদ্ধিযোগ ও আত্মা সম্পর্কে, আত্মার জ্ঞান সম্পর্কে স্বয়ং ভগবান গীত করেছেন বা বলেছেন। এরপর আমরা তৃতীয় অধ্যায় কর্মযোগের ব্যাখ্যা পাই। কর্মযোগ যোগের ব্যাখ্যা হচ্ছে তৃতীয় অধ্যায়, এতে মোট তেতাল্লিশটি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে বোঝান যে ফলাফলে চিন্তা না করেই ব্যক্তিকে কর্ম করে যাওয়া উচিত। আমরা কথায় কথা বলি না, ফলের চিন্তা করো না, কাজ করে যাও, এটা আমরা বলি। এইখানে এই তৃতীয় অধ্যায় এইটি তেতাল্লিশটি যে শ্লোক রয়েছে তার মধ্যে দিয়ে কেন কেন আমরা কাজটাই করব, কর্মই করে যাব, ফলের চিন্তা পরে করব, সেই তেতাল্লিশটি শ্লোকের মধ্যে দিয়ে সেটি বিধৃত হয়ে করেছেন ভগবান। চতুর্থ অধ্যায়ে আমরা জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ এই বিষয়কে বিষয়ে আমরা দেখতে পাই। এতেও বিয়াল্লিশটি শ্লোক রয়েছে। অর্জুনকে কৃষ্ণ বলেন, ধর্মপরায়ণের সংরক্ষণ ও অধর্মীদের বিনাশের জন্য গুরুর মাহাত্ম্য অনেক বেশি।
এরপর আসুন পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস গীতার এই পঞ্চম অধ্যায়। এখানে উনত্রিশটি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করেন। এতক্ষণ কৃষ্ণ বলেছেন, এবার অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুইয়ের মধ্যে, এই যে এই এই দুইয়ের মধ্যে তার জন্য কোনটি শ্রেষ্ঠ? তখন আমাদের কাছেও এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়ায় যে কর্মযোগ এবং জ্ঞানযোগ কোনটি শ্রেষ্ঠ, আমি কোনটির দিকে ধাবিত হব? তখন অর্জুনকে ভগবান জানিয়েছিলেন, আসলে আমরা তার মধ্যে দিয়ে জানতে পেরেছিলাম দুটোর লক্ষ্যই কিন্তু এক, তারপরেও কর্মযোগই হচ্ছে উৎকৃষ্ট। আসল কর্মের মধ্যে দিয়েই জ্ঞানের অর্জন হয়, কর্মবিহীন তো জ্ঞান হতে পারে না। এরপরে আমরা পাই হচ্ছে গীতার ষষ্ঠ অধ্যায়, যেখানে আত্মসংযম যোগের কথা বলা হচ্ছে। এখানে সাতচল্লিশটি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে জানান, মনের ভ্রান্তি কিভাবে দূর করা যায় তাই এই অধ্যায়ে বিধৃত হয়েছে। জ্ঞান বিজ্ঞানের যোগ হচ্ছে গীতার সপ গীতার সপ্তম অধ্যায়, যেখানে তিরিশটি শ্লোক রয়েছে। এখানেও কৃষ্ণ অর্জুনকে নিরপেক্ষ বাস্তব এবং তার ভ্রামক ঊর্জা, মায়া এই সম্পর্কে উপদেশ দিয়েছেন। অক্ষর ব্রহ্মযোগ গীতার যে অষ্টম অধ্যায়, এই অধ্যায়ের অক্ষর ব্রহ্মযোগ হচ্ছে এখানে বিষয়। এতে আঠাশটি শ্লোক রয়েছে। গীতার এই পাঠে স্বর্গ ও নরকের সিদ্ধান্ত সামিল। এতে কি হচ্ছে, মৃত্যুর আগে ব্যক্তির চিন্তা, ভালো করে খেয়াল করবেন, এই যে অষ্টম অধ্যায়, এই অষ্টম অধ্যায়ে মৃত্যুর আগে ব্যক্তির চিন্তা, আধ্যাত্মিক সংসার ও নরক এবং স্বর্গে যাওয়ার পথ সম্পর্কে জানানো হয়েছে। অর্থাৎ মুক্তির কথা কিভাবে আসতে পারে, মুক্তি, আমরা যে মুক্তির কথা কথা ভাবি, সেইখানেই অষ্টম অধ্যায়ে আমরা সেই ভগবানের কাছ থেকে সেই সম্পর্কে জানতে পারি। এরপরে নবম অধ্যায়, যেটা রাজবিদ্যা রাজগুহ্য যোগ, সেইখানে তেতাল্লিশ চৌত্রিশটি সংখ্যা রয়েছে। কৃষ্ণের আভ্যন্তরীণ ঊর্জা সৃষ্টিতে ব্যক্ত করে, তার সৃজন করে এবং পূর্ণ ব্রহ্মাণ্ডকে নষ্ট করে দেয়। বিভূতি যোগ হচ্ছে গীতার দশম অধ্যায়, যেখানে বিয়াল্লিশটি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে জানায় কিভাবে সমস্ত তত্ত্ব ও আধ্যাত্মিক অস্তিত্বের অন্ত করে। এরপর আসুন একাদশ অধ্যায়, বিশ্বস্বরূপ দর্শন যোগ, গীতার একাদশ অধ্যায়ের বিষয়বস্তু। যার আগে আমাদের বাড়িতে এখন আর ওই ধরনের ক্যালেন্ডার ছাপানো হয় না, আমরা সেই দেখতাম যেখানে কৃষ্ণের বিশ্বরূপ দর্শনের একটি ছবি দেওয়া থাকতো। সেই বিশ্বরূপ দর্শন যোগ হচ্ছে গীতার একাদশ অধ্যায়ের বিষয়বস্তু। এখানে পঞ্চান্নটি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে অর্জুনের নিবেদনে কৃষ্ণ বিশ্বরূপ দর্শন করান। দ্বাদশ অধ্যায় কুড়িটি শ্লোক শ্লোক এখানে রয়েছে। দ্বাদশ অধ্যায় এই কুড়িটি শ্লোকের মাধ্যমে ভক্তিযোগ বিধৃত হয়েছে। এখানে ভক্তিমার্গের মহিমা যা অর্জুনকে কৃষ্ণ জানিয়েছিলেন, আসলে যার মধ্যে দিয়ে আমরা জানতে পারি। এরই পাশাপাশি অর্জুনকে ভক্তিযোগের বর্ণনাও দেন শ্রীকৃষ্ণ। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ বিভাগ, যেখানে গীতা ত্রয়োদশ অধ্যায়ে বর্ণিত হয়েছে। এতে আমরা পঁয়ত্রিশটি শ্লোক পাই। এতে কৃষ্ণ অর্জুনকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান দেন। পাশাপাশি কি হচ্ছে, আমাদের যে তিনটে গুণ, সত্য, রজ ও তম, এই তিনটে গুণ নিয়েই তো আমাদের এই আমরা আমরা বেঁচে থাকি, আমাদের সব কাজকর্ম করি। এবার আপনি কোন গুণটা বেছে নেবেন বেছে নেবেন সেটি আপনার ব্যাপার। হ্যাঁ, তা আপনি কোন পদ্ধতিতে পূজা করবেন সেটি আপনি নির্বাচন করে নেবেন। সেই সত্য, রজ ও তম, এই যে গুণ, এই তমগুণ দ্বারা, সত্য রজ তমগুণ দ্বারা উৎকৃষ্ট জনিতে জন্ম নেওয়ার উপায় জানান হচ্ছে ভগবান তার এই ত্রয়োদশ অধ্যায়ে। এরপর আসুন চতুর্দশ অধ্যায়। এই চতুর্দশ অধ্যায়ে সাতাশটি শ্লোক রয়েছে। এই সাতাশটি শ্লোকের মধ্যে সাহায্যে গণত্রয় বিভাগযোগ বর্ণিত হয়েছে। এখানে কৃষ্ণ, ভগবান কৃষ্ণ সত্য, রজ ও তমগুণ ও মানুষের উত্তম মধ্যম অন্যান্য গতির সবিস্তার বর্ণনা করেছেন এবং অবশেষে এই গুণ লাভের উপায় এবং এর ফল জানিয়েছেন। পঞ্চদশতম অধ্যায়ে আমরা কি পাচ্ছি? পঞ্চদশ অধ্যায়ে আমরা পাচ্ছি পুরুষোত্তম যোগ হচ্ছে এই গীতার পঞ্চদশ অধ্যায়। এতে আমরা কুড়িটি শ্লোক পাচ্ছি। এখানে ভগবান বলেছেন যে, খুব সুন্দর একটি কথা বলেছেন যে ঐশ্বরিক প্রকৃতি সম্পূর্ণ জ্ঞানী পুরুষ সর্বপ্রকারে আমার ভজন করে ও অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষ আমার উপহাস করেন।
এটি আমরা আমাদের সমাজে দেখতে পাই। আসলে অসুর প্রবৃত্তি, তিনি তো অজ্ঞান, যিনি ভগবানকে উপহাস করেন, যিনি তাকে বিশ্বাস করেন না, অন্য কোনো মত নেই, বিশ্বাস করেন না। মত অন্য কোনো, যদি যুক্তিগ্রাহ্য অন্য কোনো মত থাকে, তবে কিন্তু আমাদের হিন্দু দর্শনে তাকে সম্মান দেয়। আমাদের এই হিন্দু দর্শনেই আমরা দেখেছি চার্বাক দর্শন। আমাদের এই হিন্দু দর্শনে আমরা এরকম অনেক পৃথক পৃথক ভাবনা আমরা পেয়েছি, কিন্তু যিনি তাকে বিশ্বাস করেন না তিনি আসলে অসুর প্রবৃত্তির অজ্ঞান, অজ্ঞানী পুরুষ। তা সেই বলছেন এই পঞ্চদশ অধ্যায়ে ঐশ্বরিক প্রকৃতি সম্পন্ন জ্ঞানী পুরুষ সর্বপ্রকারে তার ভোজন করেন। যিনি জ্ঞানী পুরুষ তিনি তার ভোজন করেন, আর যিনি অজ্ঞান তিনি তাকে উপহাস করেন। এরপর আসুন ষোড়শ অধ্যায়, দৈবাসুর সংধিভা যোগ হচ্ছে গীতার ষোড়শ অধ্যায়। এই অধ্যায়ে আমরা চব্বিশটি শ্লোক পাই। এখানে কৃষ্ণ স্বাভাবিক রীতিতে ঐশ্বরিক প্রকৃতির জ্ঞানী পুরুষ ও অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষের লক্ষণ সম্পর্কে জানিয়েছেন। এই অধ্যায়গুলো আমরা যদি আমরা গীতার এই অধ্যায়গুলো নিয়ে খুব বিশেষ আলোচনা হয় না, এই অধ্যায়গুলো যদি আমরা আলোচনা করি তাহলে দেখবেন যে উপনিষদে যে সকল কথা বলা হচ্ছে গীতাতেও আসলে আমার গীতাতেও সেই একই কথা বলা হচ্ছে, অন্যভাবে বলা হচ্ছে, মূল বিষয় কিন্তু একই। আসলে আমাদের যে সকল গ্রন্থাদি রয়েছে আমাদের হিন্দু ধর্মের, সনাতনী হিন্দু ধর্মের শাস্ত্র যেগুলো রয়েছে সেখানে কিন্তু সেই একটাই কথাই বলা হচ্ছে, সে হচ্ছে জ্ঞানের কথা। জ্ঞানই হচ্ছে প্রধান। আর এই জ্ঞান কি? এই জ্ঞান হচ্ছে আমরা যদি হৃদয়ঙ্গম করি, আত্মস্থ করতে পারি ভগবানের কথা, ভগবানের বাণী, ভগবানের গীত, সেই কথাই বলা হচ্ছে। এরপর আমরা আসুন সপ্তদশ অধ্যায়ে যাই। সপ্তদশ অধ্যায় হচ্ছে আঠাশটি শ্লোক রয়েছে এখানে। এখানে কৃষ্ণ অর্জুনকে জানান, শাস্ত্রবিধির জ্ঞান না থাকলে ও অন্য কোনো কারণে শাস্ত্রবিধি ত্যাগ করা সত্ত্বেও যজ্ঞ, পূজা ইত্যাদি শুভ কর্ম শ্রদ্ধাভাবে করে থাকেন, তাদের পরিস্থিতি কেমন হয়? ঠিকই তো, সবার তো শাস্ত্রজ্ঞান থাকে না, সবাই তো আর শাস্ত্র পড়ে না, শাস্ত্রবিধি তো সবাই মেনে চলতে পারে না। তাহলে যজ্ঞ পূজা ইত্যাদি শুভকর্ম যদি শ্রদ্ধাভাবে কেউ করে থাকেন তবে তাদের পরিস্থিতি কেমন হয় সে কথাই ভগবান জানিয়েছেন। একেবারে আমাদের যে যদি আমরা আমাদের এই শাস্ত্রাদিগুলো দেখি বা এর কথাগুলো শুনি, সেই বই বেদের বৈদিক শাস্ত্র থেকে শুরু করে বেদ, হ্যাঁ, গীতা, রামায়ণ, মহাভারত, হ্যাঁ, সাংখ্য দর্শন, যে বিভিন্ন মতবাদ রয়েছে, অদ্বৈতবাদ, যে সকল বিভিন্ন যে সকল গ্রন্থাদি রয়েছে, যে সকল মতবাদ রয়েছে, সেগুলো যদি আমরা দেখি, সেগুলো দেখব কতটা আধুনিক, কতটা বাস্তবসম্মত। যে এবং আজ থেকে ধরুন খ্রিস্ট জন্মের বহু আগে থেকে, আমরা তো মানে সময়ের এককটা এখন হয়ে দাঁড়িয়েছে খ্রিস্ট জন্ম, আমরা এখন শকাব্দ বঙ্গাব্দ এগুলো তো ব্যবহার করি না, আমরা খ্রিস্টাব্দই ব্যবহার করি, বুঝতে সুবিধা হয়। তা এই খ্রিস্ট ধর্মের বহু আগে থেকে সেই সকল মুনি ঋষিরা বা ভগবান এই সময়টাকে দর্শন করে এই সময় কি হতে পারে, কি কি সমস্যার সম্মুখীন হতে পারে, তার সমাধান কিন্তু তারা করে দিয়ে গেছেন। এটি একটি আশ্চর্য ব্যাপার। তাহলে দেখুন, এই যে আমরা বলি সনাতন হিন্দু ধর্ম, তাহলে সত্যিই সনাতন। সবসময় আমাদের ধর্ম হচ্ছে নতুন, কখন চিরন্তন, কখনো এই পুরনো হয় না এবং সময়োপযোগী। যে কোনো সময় আমাদের এই গ্রন্থ, আমাদের এই সকল শাস্ত্র যে কোনো সময় চিরন্তন, যে কোনো সময় উপযোগী। এর বাণী কখনো কোনো পরিস্থিতিতে পুরনো হয় না। এরপর আসুন অষ্টাদশ অধ্যায়, অর্থাৎ শেষ অধ্যায়ে। শেষ অধ্যায়ে আটাত্তরটি শ্লোক রয়েছে। এই যে আগের সমস্ত অধ্যায়ের সারমর্ম হচ্ছে এই অষ্টাদশ অধ্যায়। এতে অর্জুন, আবারও বলি, আগের সমস্ত অধ্যায় যে সপ্তদশ অধ্যায় এক থেকে সপ্তদশ পর্যন্ত যে অধ্যায়, তার সারমর্ম হচ্ছে এই অধ্যায়ে রয়েছে। এতে অর্জুন কৃষ্ণের কাছে ন্যাস অর্থাৎ জ্ঞানযোগ এবং ত্যাগ অর্থাৎ ফলাসক্ত রহিত কর্মযোগের তত্ত্ব জানবার ইচ্ছে প্রকট করেছেন। আর ভগবান বলছেন, সর্ববধান পরিত্যাজ্য মাকে কং শরণং ব্রজ অহং তা সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সকল ধর্ম ত্যাগ করে শুধুমাত্র আমাকে আশ্রয় করো, আমি তোমার সকল পাপ থেকে মুক্তি দেব, তুমি ভাবিত হও না।
অর্থাৎ ভগবান বলছেন আমাতে সমর্পিত। আশা করি এরপর আর বলতে হবে না কেন গীতা আমরা পাঠ করব এবং আমাদের জীবনে গীতা কেন অনিবার্য। আশা করি আজকে আমাদের এই আলোচনা, আলোচনা তো বলবো না, আমরা কেবল যা জেনেছি, যা জানছি তা আপনাদের সঙ্গে আদান প্রদান করছি। সেই আদান প্রদান আপনাদের কাছে ভালো লেগেছে এটা আমরা আশা করতে পারি। আর যদি ভালো লেগে থাকে, আর যদি চান আমরা এরকমভাবে আমাদের সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, প্রচার করি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা উৎসাহিত হতে পারি, যে উৎসাহের উৎসাহকে আমরা পাথেয় করে আগামী দিনে এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।